আজ রবিবার Kolkata press club digital media ফেডারেশনের রাজ্য সম্মেলন আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজনৈতিক থেকে বিভিন্ন ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত ব্যক্তিরা। আর এই ডিজিটাল মিডিয়া ফেডারেশনে উপস্থিত ছিল রয়্যাল বাংলার প্রতিনিধি, রয়্যাল বাংলার কর্ণধার রাকিবুল ইসলাম। রয়্যাল বাংলা তিন লক্ষ মানুষের কাছে পৌঁছে গিয়েছে। এই তিন লক্ষ মানুষ রয়্যাল বাংলাকে দেখছেন, রয়্যাল বাংলার খবর শুনছেন। আর সেটাই নিয়ে কি বললেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ? প্রসঙ্গত, আজ রয়্যাল বাংলার পক্ষ থেকে কুণাল ঘোষের হাতে, তৃণমূল নেতার হাতে তুলে দেওয়া হয় মেমেন্টো, ফুলের তোড়া। এদিন ক্যামেরার মুখোমুখি হয়ে রয়্যাল বাংলার এই সাফল্যকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার এবং প্রসারিত করার বার্তা দিয়েছেন কুণাল ঘোষ। প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ এদিন রয়্যাল বাংলার ক্যামেরার মুখোমুখি হয়ে ধন্যবাদ জানিয়েছেন রয়্যাল বাংলার কর্ণধার রাকিবুল ইসলামকে। একই সঙ্গে তিনি বলছেন, বাংলার মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়ছে রয়্যাল বাংলার। বাংলার মানুষের কাছে কোনো রকম বিভ্রান্তিমূলক খবর নয়, সত্য খবর পরিবেশন করতে পারে কেবলমাত্র রয়্যাল বাংলা। আর এভাবেই বাংলার মানুষকে খবর শুনিয়ে যাক, বাংলার উন্নয়ন করুক রয়্যাল বাংলা, এটাই জানালেন তিনি।
ডিজিটাল মিডিয়া তিন লক্ষ ফলোয়ার রয়েল বাংলা, কি বলবেন?
হ্যাঁ, তো ভালো, তো যত ফলোয়ার হয় তত এটা তো একটা সাফল্য, এত মানুষ আপনাদের ফলো করছে, দেখছে, ফলে আপনাদের দায়িত্বও বাড়বে। আশা করব আপনারা বাংলার পক্ষে ভালো, বাংলার মানুষের পক্ষে ভালো, সম্প্রীতির পক্ষে ভালো, উন্নয়নের পক্ষে ভালো, এইভাবেই সঠিক পথ নির্দেশ করে মানুষকে সঠিকভাবে গাইড করবেন। চারপাশে বিভ্রান্তির যুগ, সেই জায়গাটা সঠিকভাবে গাইড করবেন। আপনাদের এত ফলোয়ার, আমি শুভেচ্ছা জানাচ্ছি।